আসসালামু আলাইকুম, স্বাগতম JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইসলামী বিপ্লবের পর সবচেয়ে কঠিন পরীক্ষার মুখে ইরানের শাসকরা। ইরানের শাসন ব্যবস্থা কার্যত শেষের পথে, জার্মান চ্যান্সেলর। পার্লামেন্টে ইরানের সব কূটনীতিক ও প্রতিনিধিকে নিষিদ্ধ করল ইইউ। ইরান জুড়ে ছড়িয়ে পড়া ব্যাপক বিক্ষোভের মুখে দেশটির সরকারের উপর চাপ বাড়াতে সামরিক হামলার হুমকি অব্যাহত রেখেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। ইরানে সামরিক হামলার বিষয়টি এখনও বিবেচনায় রাখছে ট্রাম্প প্রশাসন।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করা অত্যন্ত জরুরি তা হল ইরানের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে জার্মান চ্যান্সেলরের সাম্প্রতিক বিস্ফোরক মন্তব্য, যা আন্তর্জাতিক রাজনীতিতে রীতিমতো হইচই ফেলে দিয়েছে। জার্মান চ্যান্সেলর খুব স্পষ্ট ভাষায় এবং অত্যন্ত দৃঢ়তার সাথে মন্তব্য করেছেন যে ইরানের বর্তমান শাসন ব্যবস্থা কার্যত শেষের পথে এবং এর পতনের ঘণ্টা হয়তো বাজতে শুরু করেছে, যা ইউরোপীয় ইউনিয়নের অন্যতম প্রভাবশালী দেশের প্রধান হিসেবে তার এই বক্তব্যকে হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই। আপনারা জানেন, জার্মানি সচরাচর কূটনৈতিক শিষ্টাচার বজায় রেখে অত্যন্ত মেপে কথা বলে, কিন্তু এবারের এই মন্তব্য প্রমাণ করে যে ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি কতটা নাজুক হতে পারে, যা বাইরের বিশ্ব এখন আঁচ করতে পারছে। চ্যান্সেলরের এই বক্তব্যের পেছনে মূল কারণ হিসেবে তিনি ইরানের ভঙ্গুর অর্থনীতি, ক্রমাগত মানবাধিকার লঙ্ঘন এবং জনগণের ওপর সরকারের নিয়ন্ত্রণ হারানোর বিষয়টিকে ইঙ্গিত করেছেন, যা বিগত কয়েক বছরে ক্রমশ খারাপের দিকেই গিয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, জার্মানির মতো একটি দেশের কাছ থেকে এমন মন্তব্য আসা মানে হল ইউরোপ হয়তো ইরানের বর্তমান সরকারের সাথে আর কোনো দীর্ঘমেয়াদী বা ইতিবাচক সম্পর্কের ভবিষ্যৎ দেখছে না এবং তারা হয়তো ধরেই নিয়েছে যে তেহরানের বর্তমান ক্ষমতার কাঠামো আর বেশি দিন টিকবে না। বিষয়টি নিয়ে কূটনৈতিক মহলে নানা আলোচনা শুরু হয়েছে, কারণ সাধারণত পশ্চিমা নেতারা সরকার পরিবর্তনের বিষয়ে সরাসরি কথা বলা থেকে বিরত থাকেন, কিন্তু জার্মানির এই অবস্থান ইঙ্গিত দেয় যে তারা ইরানের সাধারণ জনগণের চলমান অসন্তোষ এবং পরিবর্তনের আকাঙ্ক্ষাকে পরোক্ষভাবে সমর্থন দিচ্ছে। তাছাড়া অর্থনৈতিক নিষেধাজ্ঞার চাপে ইরান যখন পিষ্ট, তখন ইউরোপের এই কঠোর অবস্থান দেশটির শাসকদের জন্য অস্তিত্বের সংকট তৈরি করতে পারে বলে মনে করা হচ্ছে। দর্শকদের মধ্যে যারা আন্তর্জাতিক রাজনীতির খোঁজখবর রাখেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই মন্তব্য শুধু কথার কথা নয়, বরং এর পেছনে রয়েছে গভীর গোয়েন্দা তথ্য এবং ভূ রাজনৈতিক হিসাব নিকাশ, যা আগামী দিনগুলোতে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে।
আপনারা কি মনে করেন, জার্মানির এই পূর্বাভাস সঠিক হবে? কমেন্ট করে আমাদের জানাতে পারেন।
সর্বশেষ যে সংবাদটি আমাদের হাতে এসেছে তা আগের খবরের সাথে সরাসরি সম্পর্কিত, যেখানে বলা হচ্ছে, ইরান জুড়ে ছড়িয়ে পড়া ব্যাপক বিক্ষোভের মুখে দেশটির সরকারের উপর চাপ বাড়াতে সামরিক হামলার হুমকি অব্যাহত রেখেছে ট্রাম্প প্রশাসন। এখানে একটি বিষয় খুব লক্ষণীয়, তা হল আমেরিকা এখানে একটি সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার বা মনস্তাত্ত্বিক যুদ্ধ খেলছে। তারা দেখছে যে ইরানের মানুষ সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, তাই এই মুহূর্তে বাইরে থেকে সামরিক হামলার হুমকি দিলে সরকারের ওপর দ্বিমুখী চাপ সৃষ্টি হবে। ট্রাম্প প্রশাসনের কৌশল হল ইরানের সরকারকে একই সাথে ঘরের শত্রু এবং বাইরের শত্রুর মোকাবিলা করতে বাধ্য করা, যাতে তারা ভারসাম্য হারিয়ে ফেলে এবং কোনো একটি পক্ষের কাছে নতি স্বীকার করে অথবা শাসন ব্যবস্থা ভেঙে পড়ে। যখন দেশের ভেতরে লাখ লাখ মানুষ বিক্ষোভে ফেটে পড়ছে, তখন যদি পরাশক্তি আমেরিকা বলে যে তারা হামলার প্রস্তুতি নিচ্ছে, তখন সেই দেশের সেনাবাহিনী এবং নীতি নির্ধারকদের মনোবল ভেঙে যাওয়াটা খুব স্বাভাবিক। তবে এর উল্টো দিকও আছে। অনেক সময় বাইরের হুমকি জাতিকে ঐক্যবদ্ধ করে, কিন্তু ট্রাম্প প্রশাসন হয়তো হিসাব কষেই এগোচ্ছে যে ইরানের বর্তমান পরিস্থিতিতে জনগণ সরকারের পাশে দাঁড়াবে না। এই কৌশলের অংশ হিসেবে আমেরিকা পারস্য উপসাগরে তাদের সামরিক উপস্থিতি বাড়াতে পারে বা নতুন করে মহড়ার আয়োজন করতে পারে, যা ইরানের বিক্ষুব্ধ জনতাকে পরোক্ষভাবে বার্তা দেবে যে তাদের সরকার আন্তর্জাতিকভাবেও কোণঠাসা। এই ধরনের পরিস্থিতিতে পরিস্থিতি যে কোনো সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, কারণ একটি ভুল পদক্ষেপ বা মিসক্যালকুলেশন বড় ধরনের সংঘাতের জন্ম দিতে পারে। তবে এটা স্পষ্ট যে আমেরিকা ইরানের এই অভ্যন্তরীণ অস্থিরতাকে তাদের দীর্ঘদিনের লক্ষ্য পূরণের সুবর্ণ সুযোগ হিসেবে দেখছে এবং সেই আগুনেই তারা সামরিক হুমকির ঘি ঢালছে। এই ছিল আজকের বিস্তারিত বিশ্লেষণ, যা শুনলে গায়ে কাঁটা দিয়ে ওঠে।
এদিকে ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্ট থেকে আসা খবরে ইরানের কূটনৈতিক সংকটের গভীরতা আরও স্পষ্ট হয়ে উঠেছে, কারণ ইইউ পার্লামেন্ট ইরানের সব কূটনৈতিক ও প্রতিনিধিকে তাদের ক্যাম্পাসে নিষিদ্ধ ঘোষণা করেছে। এই ঘটনাটি কূটনৈতিক ইতিহাসে একটি বিরল এবং অত্যন্ত অপমানজনক অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ সাধারণত কোনো দেশের সাথে সম্পর্ক যতই খারাপ হোক না কেন, কূটনৈতিকদের চলাফেরা বা পার্লামেন্টে প্রবেশের উপর এমন ঢালাও নিষেধাজ্ঞা সচরাচর দেখা যায় না। এই সিদ্ধান্তের মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন কার্যত ইরানের সাথে সব ধরনের আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক আলোচনার পথ আপাতত বন্ধ করে দিল এবং তেহরানকে বিশ্বমঞ্চে একঘরে করার প্রক্রিয়ায় আরও এক ধাপ এগিয়ে গেল। ইইউ এর এই কঠোর পদক্ষেপের পেছনে মূল কারণ হিসেবে ইরানে চলমান দমনপীড়ন এবং মানবাধিকার লঙ্ঘনের বিষয়টিকে সামনে আনা হয়েছে, যা ইউরোপীয় মূল্যবোধের সাথে সাংঘর্ষিক। এই নিষেধাজ্ঞার ফলে ইরানি কূটনৈতিকরা এখন আর ইউরোপীয় আইন প্রণেতাদের সাথে সরাসরি দেখা করে নিজেদের অবস্থান ব্যাখ্যা করতে পারবেন না বা লবিং করতে পারবেন না, যা ইরানের জন্য একটি বড় কূটনৈতিক পরাজয়। এর ফলে ভবিষ্যতে পরমাণু চুক্তি বা বাণিজ্য সংক্রান্ত যে কোনো আলোচনায় ইরান বড় ধরনের অসুবিধায় পড়বে, কারণ আলোচনার টেবিল পর্যন্ত পৌঁছানোর রাস্তাই যদি বন্ধ হয়ে যায়, তবে সমঝোতা হবে কিভাবে?
এই পদক্ষেপটি ইরানের সাধারণ মানুষের কাছেও একটি বার্তা পৌঁছে দিচ্ছে যে ইউরোপ তাদের সরকারের কর্মকাণ্ডকে কোনোভাবেই সমর্থন করছে না, বরং তাদের ওপর চাপ প্রয়োগের সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এই ধরনের পার্সোনা নন গ্রাটা বা অবাঞ্ছিত ঘোষণা করার ঘটনা পরিস্থিতিকে যুদ্ধের আগের ধাপের মতো উত্তপ্ত করে তোলে। এই নিষেধাজ্ঞা কি ইরানকে নমনীয় করবে, নাকি তারা আরও কঠোর হবে, তা সময়ই বলে দেবে।
পরবর্তী সংবাদের দিকে নজর দিলে দেখা যায়, পরিস্থিতি যে কতটা ভয়াবহ তা বোঝা যায় যখন বলা হচ্ছে ইসলামী বিপ্লবের পর বর্তমানে সবচেয়ে কঠিন পরীক্ষার মুখে করেছেন ইরানের শাসকরা। উনিশশো উনআশি সালে যে ইসলামী বিপ্লবের মাধ্যমে ইরানে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে বর্তমান শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, তারপর থেকে গত চার দশকে দেশটি বহু চড়াই উতরাই পার করেছে, যার মধ্যে আট বছরের ইরান ইরাক যুদ্ধ এবং বিভিন্ন সময়ের অর্থনৈতিক নিষেধাজ্ঞা ছিল অন্যতম। কিন্তু বর্তমান পরিস্থিতি সেই সব অতীত সংকটকেও ছাপিয়ে গেছে বলে মনে করা হচ্ছে। এখনকার সংকটটি বহুমুখী। একদিকে অর্থনীতির চাকা প্রায় অচল, মুদ্রাস্ফীতি আকাশচুম্বী, অন্যদিকে সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম, এই রক্ষণশীল শাসন ব্যবস্থাকে আর মেনে নিতে চাইছে না, যা শাসকদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে ইরানের শাসকরা এমন এক পরিস্থিতির মুখোমুখি যেখানে তাদের নিজস্ব সমর্থক গোষ্ঠী বা বেসের মধ্যেও ফাটল ধরতে শুরু করেছে এবং রাষ্ট্রযন্ত্রের ওপর তাদের একছত্র আধিপত্য বজায় রাখা কঠিন হয়ে পড়ছে। বিশ্লেষকরা বলছেন, অতীতের সংকটগুলো ছিল মূলত বৈদেশিক বা সামরিক, কিন্তু এবারের সংকটটি সম্পূর্ণ অভ্যন্তরীণ এবং অস্তিত্বের সাথে জড়িত। কারণ যখন নিজের দেশের জনগণই রাস্তায় নেমে পরিবর্তনের ডাক দেয়, তখন কোনো বিদেশি শত্রুর চেয়েও তা অনেক বেশি বিপজ্জনক হয়ে ওঠে। বিপ্লবের পর থেকে যারা ক্ষমতায় আছেন তারা সবসময় দাবি করে এসেছেন যে তাদের প্রতি জনগণের সমর্থন আছে, কিন্তু বর্তমান বিক্ষোভ এবং অসন্তোষ সেই দাবির অসারতা প্রমাণ করছে। এই কঠিন পরীক্ষায় তারা কি টিকে থাকতে পারবেন, নাকি চার দশকের পুরনো এই ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটবে, সেটাই এখন দেখার বিষয়। আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে প্রশ্ন, একটি সরকারের টিকে থাকার জন্য সবচেয়ে বড় শক্তি কি? সামরিক বাহিনী নাকি জনগণের সমর্থন? আপনাদের মতামত নিচে জানাতে ভুলবেন না। এবার আসা যাক মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থানে, যেখানে খবর পাওয়া যাচ্ছে যে ইরানের সামরিক হামলার বিষয়টি এখনও বিবেচনায় রাখছে ট্রাম্প প্রশাসন। যদিও অনেক সময় মনে হতে পারে যে উত্তেজনার পারদ কিছুটা কমেছে, কিন্তু হোয়াইট হাউসের অন্দরমহলে এবং পেন্টাগনের স্ট্র্যাটেজিক রুমে ইরানের উপর মিলিটারি অ্যাকশন বা সামরিক অভিযানের ফাইলটি এখনও টেবিলের ওপরেই রাখা আছে। ট্রাম্প প্রশাসন বরাবরই ইরানের প্রতি ম্যাক্সিমাম প্রেশার বা সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি অনুসরণ করে আসছে এবং এই নীতির শেষ ধাপ হিসেবে সামরিক হামলাকে তারা একটি কার্যকর বিকল্প হিসেবে হাতে রেখেছে।
বিশ্লেষকরা বলছেন, এই বিবেচনায় রাখা কথাটির অর্থ হল আমেরিকা যে কোনো মুহূর্তে, যে কোনো অজুহাতে ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে আঘাত হানতে পারে, বিশেষ করে তাদের পরমাণু কেন্দ্র বা সামরিক ঘাঁটিগুলোতে। ট্রাম্প প্রশাসন মনে করে, শুধুমাত্র অর্থনৈতিক অবরোধ দিয়ে ইরানকে পুরোপুরি দমানো সম্ভব নয়, তাই সামরিক ভীতি প্রদর্শন বা প্রয়োজনে সীমিত পরিসরে হামলা চালানো তাদের কৌশলগত পরিকল্পনার অংশ। তবে এই হামলার ঝুঁকিও অনেক, কারণ ইরানও পাল্টা আঘাত করার ক্ষমতা রাখে এবং এতে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে একটি ভয়াবহ যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে, যা তেলের বাজার থেকে শুরু করে বিশ্ব অর্থনীতিতে ধস নামাতে পারে। তবুও ট্রাম্প প্রশাসনের উপদেষ্টারা মনে করছেন, সামরিক হামলার হুমকি জিইয়ে রাখাটা ইরানকে চাপে রাখার জন্য জরুরি। আপনারা যারা নিয়মিত আমাদের নিউজ দেখেন, তারা জানেন ট্রাম্পের পররাষ্ট্রনীতি সবসময়ই কিছুটা আনপ্রেডিক্টেবল বা আগে থেকে অনুমান করা কঠিন। তাই এই বিবেচনা বাস্তবে রূপ নিতে খুব বেশি সময় নাও লাগতে পারে। আমেরিকার এই অনড় অবস্থান কি মধ্যপ্রাচ্যকে নতুন কোনো যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে? আপনারা কি মনে করেন, সামরিক হামলাই সব সমস্যার সমাধান?